সিনেমায় জুটি বাঁধতে যাচ্ছেন জনপ্রিয় গায়ক অভিনেতা tahsan khan ও অভিনেত্রী azmeri haque badhon. A blessed man সিনেমায় তাদের এক করতে চলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ পরিচালক সাদিক আহমেদ। বিষয়টি tahsan ও badhon দুজনেই নিশ্চিত করেছেন। রেহানা মরিয়ম নূর সিনেমায় অভিনয় করে বিশ্ব আসরে নন্দিত হয়েছেন badhon. এরপর থেকে মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছেন তিনি। 12 নভেম্বর সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার পর প্রশংসায় ভাসছে। নতুন সিনেমা প্রসঙ্গে ফেসবুকে একটি ভিডিওতে badhon বলেন, এর গল্পটা আমার খুব পছন্দ হয়েছে। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার নিজের চরিত্রটি। অনেক চ্যালেঞ্জিং একটা চরিত্র। এতদিন অনেকে জানতে চেয়েছিলেন আমার ওজন এত কেন কমে যাচ্ছে। আসলে এর কারণ হচ্ছে নতুন এই চরিত্র, যার জন্য আমাকে আরও ওজন কমাতে হবে। tahsan বলেন, সুন্দর একটি গল্প, দর্শক মুগ্ধ হবেন, দারুণ একটা সিনেমার আশা করছি। খুব শিগগিরই সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। সেলিব্রিটিদের সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।